International title well kickboxing খেলায় সেরার শিরোপা ছিনিয়ে আনলেন রায়গঞ্জের তরুণী বক্সার রুমা বর্মন। কলকাতার ডায়মন্ড হারবার রোডের জোকার হাসানপুরে অনুষ্ঠিত আন্তর্জাতিক মানের এই খেলায় উল্লেখযোগ্যভাবে সাফল্য পেয়েছেন রঘুনাথগঞ্জের উদীয়মান বক্সার রুমা বর্মন। কলকাতার কাছে দক্ষিণ 24 পরগনার জোকার হাসানপুরে অনুষ্ঠিত বক্সিং রিংয়ের চারপাশে দাঁড়িয়ে থাকা দর্শকরা সকলেই কৃতি খেলোয়াড় রুমা বর্মনকে উৎসাহ জুগিয়েছেন। শনিবার রায়গঞ্জের একটি স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে তার গলায় মালা পরিয়ে পুষ্পস্তবক দিয়ে সংবর্ধিত করা হয়। এদিনের সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত রুমা বর্মনের কোচ বিপুল সরকার কি বলেছেন শুনুন।
স্যার, কি নাম আপনার?
বিপুল সরকার।
বলছি, এই যে একটা সাফল্য আপনার মাধ্যমে গোটা রায়গঞ্জবাসী, জেলাবাসী পেল, কি বলবেন?
খুবই খুশি যে আমাদের raiganj থেকেও এখন বড় বড় জায়গায় মেয়েরা বিশেষ করে যাচ্ছে, চ্যাম্পিয়নশিপ হয়ে আসছে। যেরকম সব আমার মতে সবাইকে কমব্যাট স্পোর্টে ঢোকা দরকার। কিক বক্সিং, কেপ্রো, MMA এইসব গেমসে সেলফ ডিফেন্স, যে আত্মরক্ষার কনফিডেন্স লেভেলটা হাই বেশি থাকে। তো সবাইকে বলবো যে এই সব জিনিস শিখতে হয়। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের এইদিকে স্পন্সরশিপ। ট্যালেন্ট দেখছি যে ট্যালেন্ট প্রচুর আছে, কিন্তু স্পন্সরশিপের ব্যাপারটা আমাদের এদিকে মানে উত্তর দিনাজপুরে একদমই নেই। যেরকম একটা স্পোর্টম্যানের তো আর কম খরচ হয় না, ট্রেনিং পারপাস আছে। তো আমি চাই যে রুমা যেহেতু এত বড় সাফল্য অর্জন করেছে, ভবিষ্যতে আরও বড় জায়গায় যাবে। কোনো সংস্থা বা কোনো মানে স্পন্সরশিপের যদি ব্যবস্থা হয়, তাহলে হয়তো বিদেশ থেকে গিয়ে আরও বড় বড় মেডেল বা সার্টিফিকেট নিয়ে আসতে পারবে।
আচ্ছা, খেলাটা কোথায় হয়েছিল?
কলকাতায় হাসানপুকুরে জোকাতে।
আচ্ছা, এটাতে আপনি কতটা খুশি? অ্যাজ এ কোচ হিসেবে আপনি কতটা খুশি?
হ্যাঁ, কোচ হিসেবে খুশি যে আমাদের এখানে অনেকগুলো বাচ্চা গিয়েছে, ছয়জন, ছজনের মধ্যে চারজনই টাইটেল বেল্ট। বাচ্চাদের এবার ফার্স্ট টাইম যে টাইটেল বেল্টের চ্যাম্পিয়নশিপ হচ্ছিল আর জিতে আসতে পেরেছে, এতে আমি খুব খুশি।
raiganj থেকে কতজন গিয়েছিল?
raiganj থেকে গিয়েছিল ওই ছয়জনই।
আপনার তারা কি আপনার আপনার স্টুডেন্ট?
আমারই স্টুডেন্ট।
তো কেমন লাগছে আপনার এই সাফল্যে?
খুবই খুবই ভালো লাগছে যে এরকম একটা সাফল্য পেয়েছে আমাদের রায়গঞ্জে। রায়গঞ্জবাসী হিসাবেও আমার গর্ববোধ হচ্ছে, অ্যাজ এ ওদের কোচ হিসেবেও আমার খুব গর্ববোধ হচ্ছে।
আর কি বার্তা দিবেন?
আমি বার্তা দিব যেরকম সবাইকে কমব্যাট স্পোর্টের ট্রেনিংটা সব বিশেষ করে মেয়েরা শিখুক। আর কারো যদি মনে হয় যে টাকার অভাবে বা কোনো কিছুর অভাবে শিখতে পারছে না, যার কিক বক্সিং, জুডো, রেসলিং এই টাইপের গেমস শেখার ইচ্ছা আছে, তো আমাদের ক্যারাটে একাডেমিতে জয়েন করতে পারো। সেখানে খুব মানে কোনো ফি বা খুব কমেই হবে, যতটা দিতে পারবে, 50 টাকা হোক 60 টাকা নিয়ে শেখানো হয়, যাতে প্রত্যেকটা বাচ্চারা শিখতে পারে অ্যাটলিস্ট স্পোর্টটা।
মাসে কদিন শেখান?
মাসে দুদিন শেখানো হয়।
পাশাপাশি রুমার জ্যাঠামশাই ইয়ারু বর্মন কি বলতে চেয়েছেন শোনাবো।
কি নাম আপনার?
ধীরেন বর্মন।
আচ্ছা, আজকে তো রুমা বর্মন তো আপনার বাড়ির মেয়ে।
হুম, বাঁচতেই হবে।
হ্যাঁ, এত বড় সাফল্য অর্জন করেছে গোটা জেলাব্যাপী, গোটা রাজ্যব্যাপী, সর্বোপরি ভারতব্যাপী, এটা কি বলবেন এই ব্যাপারে?
এটা তো ভালোই বলবো।
কতটা খুশি আপনারা?
হ্যাঁ, ভালো খুশি। যেদিন পাইছে ইয়ে পুরস্কারটা পাইছে সেদিন ফোনও করছে আমাকে সাথে সাথেই।
আচ্ছা, আপনি সম্পর্কে কি হবেন?
আমার জ্যাঠা হবো।
আচ্ছা, তা আগামীতে কি পরিকল্পনা করছেন আপনারা? পরিবারের প্রধান হিসাবে আপনারা কি কি পরামর্শ দেবেন তাদের?
আরও যেন আগাইতে পারে, আমরা এটাই চাই।
তা পরিবার থেকে তাকে সব রকমভাবে সহযোগিতা করা হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রেডি?
ব্যক্তি যদি
সরকারি আর্থিক সহযোগিতা কি চাইবেন আগামীর জন্য?
হ্যাঁ, দিলে তো খুবই ভালো হয়, কেউ যদি করতে পারে। আর্থিক অবস্থা তো খুবই খারাপ।
তবে বক্সিং রিংয়ে দাঁড়িয়ে সাফল্যের সঙ্গে পুরস্কার ছিনিয়ে আনায় রুমা বর্মন গর্বিত করেছে raiganj সহ তামাম uttar dinajpur জেলাকে। তার জীবনেও আরও সাফল্য আসুক, এমনটাই কামনা সর্বস্তরের মানুষের।
কি নাম তোমার?
আমার নাম রুমা বর্মন।
দেখলাম কিছুদিন আগে একটা খেলায় তুমি সাফল্য লাভ করেছো, কি খেলা ছিল সেটা?
ওটা international title belt kick boxing, Kolkata Joka Hasanpur.
সেটা কোথায় হয়েছিল? আচ্ছা, তুমি কতদিন থেকে এই শিখছো তুমি?
3-4 বছর হয়ে গেছে শেখা।
আচ্ছা, এর আগেও কি এ ধরনের কোনো চ্যাম্পিয়ন মানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলে?
হ্যাঁ, খেলেছি, ওখানেও চ্যাম্পিয়ন হয়েছি।
কোথায় কোথায় খেলেছো এর আগে?
এর আগে খেলেছি কলকাতা, তারপরে আসানসোল, শিলিগুড়ি।
আচ্ছা, এবারে তো এটা ইন্টারন্যাশনাল গেম ছিল বলছো, তাই তো?
হুম।
তো কোন কোন দেশ এখানে পারফর্ম করেছিল?
বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান, এইসব জায়গা থেকে এসেছিলো।
আচ্ছা, তো তুমি এই যে আজকে তুমি চ্যাম্পিয়ন হয়ে এসছো, কেমন লাগছে তোমার?
আমাকে তো খুব ভালো লাগছে যে রায়গঞ্জের মেয়ে হয়ে আমি এত বড় জায়গায় খেলতে পেরেছি। আরও চেষ্টা করব আরও ভালো জায়গায় যাওয়ার।
আগামী ভবিষ্যতে কি চিন্তা ভাবনা রয়েছে তোমার?
ভবিষ্যতে আছে MMA championship খেলবো, স্যারের মতো বিদেশে যাই যেন আমিও পারফরমেন্স করতে পারি।
আচ্ছা, তোমার
আর এটা শিখতে মানে কোথায় শেখো, প্র্যাকটিস কোথায় হয়?
কর্ণজোড়া স্পোর্টস কমপ্লেক্সে আমাদের একাডেমির নাম বিপুল ক্যারাটে একাডেমি। যে আমাকে প্রশিক্ষণ দেন তিনি হচ্ছে বিপুল সরকার।
যারা অনেকে আছে যে কিক বক্সিং, মার্শাল আর্ট এই সমস্ততে অনেকে আগ্রহী, তো তুমি দীর্ঘদিন থেকে শিখছো, তো তোমার অভিজ্ঞতা থেকে তুমি আগামী প্রজন্মকে কি বার্তা দেবে?
এখনকার সমাজে তো বোঝা যাচ্ছে যে এখনকার সমাজে যা পরিস্থিতি, সবাইকে মার্শাল আর্টটা শিখে রাখা দরকার। যেরকম আমাদের কর্ণজোড়া স্পোর্টস কমপ্লেক্সে শেখানো হয়, সেখানে সপ্তাহে 2 দিন, শনিবার ও মঙ্গলবার। কেউ যদি শিখতে চান তাহলে যোগাযোগ করতে পারে।
আর
রোল করো। আচ্ছা, আগামী প্রজন্ম যারা এই ধরনের কিক বক্সিং বা মার্শাল আর্ট শিখতে চায় তাদের জন্য কি বার্তা দিতে চাইবে?
আমি বলবো, পড়াশোনার পাশাপাশি প্রত্যেকটা মেয়েকেই মার্শাল আর্টটা শিখে রাখা দরকার। এখনকার পরিস্থিতি, কলকাতার ব্যাপারটা হয়তো এখন সবাই জানে, তাই হয়তো আমরা যদি শিখে রাখি নিজের আত্মরক্ষা তো করতে পারবো।
উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
কখনো বোধন পুজোয় শাঁখের সাদা রং, তো কখনো কলা বউয়ের সবুজ রং, আবার কখনো পুষ্পাঞ্জলির হলদে রং, তো কখনো ধুনুচির ধোঁয়ায় মিশেছে লাল রং।
Make this puja season memorable with the colors at Radheshyam Stores.
উৎসবের মরশুম উপলক্ষে বুনিয়াদপুরের কসমো বাজার ক্রেতা সাধারণকে দিচ্ছে 2499 টাকার ওপরে কেনাকাটা করলে 4 পিসের কফি সেট বা কাপ সেট সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি 4999 টাকার ওপরে কেনাকাটা করলে ক্রেতা সাধারণ পাবেন ডাফেল ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। অন্যদিকে 9999 টাকার ওপরে কেনাকাটা করলে খদ্দেরেরা পাবেন 14 পিসের ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। সেই সঙ্গে ক্রেতারা যদি 19,999 টাকার ওপরে জিনিস কেনাকাটা করেন, সেক্ষেত্রে ক্রেতারা ভিআইপি কোম্পানির হার্ড ট্রলি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। এছাড়াও থাকছে যে কোনো দামের জিনিস কিনে ড্রপ বক্সে লাকি ড্রয়ের কুপন ফেলে দৈনিক উইনার হওয়ার সুযোগ। দৈনিক বিজেতারা 2500 টাকার জিনিস কেনার কুপন দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে কেনাকাটার সুযোগ পাবেন। দেশের 5টি রাজ্যে সারা বছর চলে একটা কিনলে একটা ফ্রি অফার। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরের নতুন শপিং মলের ক্রেতারাও লেডিস আইটেম কিংবা বাচ্চাদের জিনিস কিনতে এলে বাই ওয়ান গেট ওয়ান অফারের সুযোগ পাবেন। সর্বোপরি এখানে খুব কম দামেও আকর্ষণীয় ও মূল্যবান জিনিস কেনার সুযোগ পাবেন। আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো, দিনের যে কোনো সময় কেনার জিনিস সকাল থেকে রাত পর্যন্ত বদলের সুযোগ আছে। তাই আর দেরি না করে এত কিছু সুযোগ সুবিধে নিজের চোখে পরখ করে দেখতে আজই আসুন বুনিয়াদপুরের কসমো বাজারে। দ্বিগুণ লাভ ঘরে তুলুন। ক্লিয়ারেন্স সেল হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে 55% পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে 39 থেকে 50% পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে 30% পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে 7295 টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে 15,000 টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে 0% ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।